সালাম আলাইকুম। এই মুহূর্তে যেই সকল খবরগুলো মানুষের সামনে আসছে বা যারা এই খবরগুলো দিচ্ছেন, সেখান থেকে এই ডক্টর ইউনূসের প্রতি বা ওনার যেই সরকার ছিল, অথবা একটা দায়ভার কিন্তু এনসিপিরও আছে, কারণ এই এনসিপি সরকারি ছিল, এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন মন্ত্রণালয়ে তারা কিন্তু নিয়োগপ্রাপ্ত ছিল, এখন অনেক জায়গায় আছে, সো তারাও কি দায় এড়াতে পারে? এখন উপদেষ্টা সাবেক আমাদের এনসিপির এই মুহূর্তে যিনি প্রধান নাহিদ ইসলাম একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন। তবে কেউ কেউ বলছেন এই উপদেষ্টাদের পাসপোর্টগুলো আগে জব্দ করা দরকার। আমিও মনে করি। কেন জব্দ করা দরকার? এই যে একটা বছর দেড়টা বছর একটা সুযোগ আসছিল বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার, এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করা হয়েছে নাকি নিজেদের কেরিয়ার কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে? বারবার কিন্তু প্রশ্ন আসতেছে যে বিলিয়নস অফ ডলার এই এক দেড় বছরে লুটপাট হয়ে গেছে। এখন এই টাকা যারা খাইছেন, আগামীতে সরকার আসলে এগুলোকে ইনভেস্টিগেশন হবে না? হবে। বাংলাদেশের গণমাধ্যমের সিস্টেম বা সরকারের সিস্টেমই হচ্ছে যেই সরকার ক্ষমতায় থাকে তার দুর্নীতির খবর, তার নেতাকর্মীদের দুর্নীতির খবর, অথবা গ্রেপ্তার হইলেও কত দ্রুত জামিন দিতে হবে, এগুলাই কিন্তু সিস্টেম চলে। আবার এই সরকারই যখন ক্ষমতা থেকে পড়ে তার 14 গোষ্ঠী কই কি আছে সব কিন্তু ভাইসা ওঠে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় থাকতেই এই কথাগুলো কিন্তু আলোচনায় চলে আসছে, কারণ অল্প কয়েক মাস পরে নির্বাচন, সেফ এক্সিটের কথা ভাবছেন। I means safe exit শব্দের অর্থ হচ্ছে দেশ ছেড়ে পালানো, দেশ ছেড়ে পালানো। আর যারা দেশে থাকবে, রাজনৈতিক দল যারা আগামী দিনে ক্ষমতায় আসতে পারে তাদের সাথে তলে তলে যোগসাজশ কইরা সেটেলমেন্টে যাচ্ছেন। এই ধরনের তথ্য যখন আসে মনটা খারাপ হয়ে যায়। দর্শক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছেন। অভিযোগকার সাবেক উপদেষ্টা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের। ওই সকল উপদেষ্টারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন বলেও মন্তব্য করছেন। আগে মনে হয় এগুলো ছিল না। আমার ধারণা গত 15-20 বছর আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলো অসহিষ্ণু, যে ক্ষমতায় না থাকলে অন্য দলের মানুষদেরকে এতটা টর্চার করে যে মানুষগুলো দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়। আর রাজনৈতিক নেতারাও ক্ষমতায় আইসা বিদেশে কাগজপত্র সিটিজেন কইরা চুপচাপ বসে থাকে। এই দেশটাকে যতক্ষণ লুট করা যায়, নিজেদের পয়সা যতক্ষণ কামানো যায় কামাইতে থাকে, পরিস্থিতি খারাপ হইলে ফট করে ভাইগা যায়। যখন এখন আপনি দেখেন আওয়ামী লীগের কত শত শত লোক ভাইগা গেছে, কেউ মামলার ভয়ে ভাগছে, কেউ টাকা পয়সা মাইরা ভাগছে। এখন যারা ক্ষমতায় আছেন তারাও ভাগবেন। এখন এই সকল খবর আসলে কেমন লাগে মনটা বলেন। একটা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকেই বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। তা আপনারা অল্প কজন কেন গেলেন? আর ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদের বিরুদ্ধে কি দুর্নীতির খবর আসে নাই? আপনার বিরুদ্ধে তো আছে, মানে আপনার এপিএস এর বিরুদ্ধে আছে, আসিফের এপিএস এর বিরুদ্ধে আছে, তার বিরুদ্ধে 100টা সবচেয়ে বেশি কমপ্লেন উপদেষ্টা আসিফের বিরুদ্ধে। তো আপনারা যাই কি একদম দুধের দুধ তুলসী পাতা হয়ে গেছেন? বা আপনাদের নেতাকর্মীরা কি বাংলাদেশে চাঁদাবাজি করতেছে না? প্রতিদিন এখন দুইটা চারটা ধরা খাইতেছে। আপনাদের দলের প্রধান হান্নান মাসুদ চাঁদাবাজদের ছাড়া।